যে দু হাজার সাত সালে মইন ইউ আহমেদ সেনাবাহিনী যা করতে চেয়েছিল, অর্থাৎ Sheikh Hasina খালেদা জিয়া দুই নেত্রীকে মাইনাস করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসাতে চেয়েছিল, দু হাজার চব্বিশে এসে সে কাজটা সাফল্যের সঙ্গে করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এক নেত্রীকে লাখো জনতার গণভবনমুখী মিছিলের মধ্যে হেলিকপ্টারে তুলে দিয়েছেন, আরেক নেত্রীকে তিনি চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে বিদেশ পাঠিয়ে দিয়েছেন আর ক্ষমতায় বসিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যিনি দু হাজার সাত সালে, আপনাদের মনে থাকবে, জরুরি অবস্থার মধ্যে রাজনৈতিক দল গঠনের চেষ্টা করে তিন মাস পর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আশকারার মধ্যে রাজনৈতিক দল গঠনের সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যথাযথ সাড়া না পেয়ে, সমর্থন না পেয়ে জনগণের কাছ থেকে তিন মাস পরে সে চেষ্টা বাদ দিয়েছিলেন। এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের আশকারায়, তার সরকারের আশকারায় সরকারে থেকেই ছাত্ররা রাজনৈতিক দল গড়ছে। বিএনপি যে সময় নির্বাচন চাইছে তা কিছুতেই যে হতে পারবে না তা একরকম নিশ্চিত, কারণ ততদিনে ইউনূস সরকারের ছায়াতলে বসে যে ছাত্ররা রাজনৈতিক দল গঠন করছে তাদের দল গঠনের প্রক্রিয়া কিংবা দল গঠন করে সারা দেশে জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত হওয়ার প্রক্রিয়া এই স্বল্প সময়ে তাদের পক্ষে শেষ করা সম্ভব হবে না। তার মানে বিএনপিকে নির্বাচনে অংশ নিতে হলে আবারও নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আন্দোলনে নামতে হবে। তাহলে বিএনপি কি করবে? বিএনপি আসলে একরকমের নিরুপায়। এই যে মির্জা ফখরুল বলছেন যে ছাত্ররা সরকারে থেকে রাজনৈতিক দল গড়লে এবং সেই সরকারের অধীনে, ছাত্রদের সরকারের অধীনেই নির্বাচনে যেতে হলে রাজনৈতিক দলগুলো আপত্তি করবে, আসলে মির্জা ফখরুল নিজেও জানেন যে আওয়াজ তোলার মতো বড় কোনো রাজনৈতিক দলকে তিনি সেজন্য পাশে পাবেন না। দেখুন, জামায়াতে ইসলামীর দ্রুত নির্বাচনের কোনো তাড়া নেই। জামায়াত ইসলামীকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে নির্বাচনের সময় থেকে শুরু করে সংস্কার সহ সকল প্রসঙ্গে প্রায় একমত দেখা যাচ্ছে। তারাও সংস্কারের জন্য সরকারকে যথেষ্ট সময় দিয়ে, যেখানে মির্জা ফখরুল এই সাক্ষাৎকারে বলছেন যে তিনি মনে করেন ইউনূস সরকার যত রকম সংস্কারের প্রসঙ্গ তুলেছে সেসব সংস্কার করতে দশ বছরের বেশি সময় লেগে যাবে, কিন্তু দেখবেন জামায়াতের সে বিষয়ে কোনো তাড়া নেই। জামায়াতে ইসলামী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুপক্ষই চাইছে যে যথেষ্ট সময় নিক সরকার সংস্কারের জন্য, আর ওই সময়ের মধ্যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আর ছাত্র সংসদ নির্বাচনগুলো, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনগুলো করে ফেলুক। দেখুন, স্বাভাবিকভাবেই বিএনপিকে নির্বাচনে আনার কোনো তাগিদ জামায়াতে ইসলামীর নেই। ছাত্ররা যে রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে তুলছে জাতীয় নাগরিক কমিটি, তার সদস্য সচিব আখতার হোসেন সংবাদ মাধ্যমকে একটা কথা খুব স্পষ্ট করে বলেছেন যে প্রথমবারেই যদি তারা ক্ষমতায় যেতে নাও পারেন, তারা মনে করেন, তারা চান, তাদের লক্ষ্য হচ্ছে যে প্রথম দুটো দলের একটি হওয়া, অর্থাৎ প্রথমবারে ক্ষমতায় যেতে না পারলেও প্রধান বিরোধী দল হওয়া। আওয়ামী লীগবিহীন নির্বাচনে বিএনপি না আসলে এই প্রথম বা দ্বিতীয় স্থান যে খুব সহজেই জামায়াত আর ছাত্রদের রাজনৈতিক দলের মধ্যে ভাগাভাগি হবে, সে হিসাব এতটাই সহজ যে সেই হিসাবে গোলমাল করে ইউনূস সরকার কেন নিরপেক্ষ নয়, ছাত্ররা কেন সরকারের থেকে রাজনৈতিক দল গঠন করলো নির্বাচনে, তারপরেও তারা কেন আসছে, এ ধরনের প্রশ্ন তুলে জামায়াত ইসলামীর কোনো কারণ নেই সেধে আন্দোলনে গিয়ে বিএনপির নির্বাচনে আসার পথ সুগম করে বিএনপির হাতে ক্ষমতা তুলে দেওয়ার। বিএনপি হয়তো তখন নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ কিংবা এ ধরনের এক নেতা সর্বস্ব যেসব রাজনৈতিক দল আছে তাদের অনেককে বোঝাতে সক্ষম হলেও হতে পারে যে ছাত্ররা, যে ছাত্ররা সরকারে আছে তারা বিশেষ সুবিধা পাচ্ছে। কিন্তু দর কষাকষির অবস্থানে যদি ওই রকম এক নেতা সর্বস্ব ছোট রাজনৈতিক দলগুলো সত্যি পৌঁছতে পারে, তবে আমার মনে হয় বা ইতিহাস বলে তারা বরং সুবিধাজনক অবস্থায় থাকা ছাত্রদের রাজনৈতিক দল কিংবা জামায়াতে ইসলামীর সঙ্গে আসন ভাগাভাগির রাজনীতিতে তখন যেতে চাইবে। এরই মধ্যে আমরা দেখেছি যে জামায়াত ইসলামীর আমির শফিকুর রহমান তিনি ইসলামপন্থী দলগুলোর সঙ্গে জোট বেঁধে একটা শক্তিশালী ইসলামী জোট গড়ে তুলতে চাইছেন জাতীয় নির্বাচনের জন্য। এমন বাস্তবতায় জামায়াতে ইসলামী যে বিএনপির দিকে আর ফিরেও তাকাবে না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজেও সেই বিষয়টি বোঝে। আমার মনে হয় বিএনপির নেতাকর্মী এমনকি সমর্থকদের একটি অংশ হয়তো এবার বিএনপিকে সে সময় হারাতে হতে পারে জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন ইসলামী শক্তিগুলোর জোট কিংবা ছাত্রদের গড়া রাজনৈতিক দলের কাছে। আবার দেখুন, খালেদা জিয়া চিকিৎসা শেষে নিজে দেশে না ফিরতে পারলে বা তারেক রহমান যদি মামলাগুলো তুলে নিরাপদে দেশে ফিরে নির্বাচনে অংশ নিতে না পারেন, তাহলে আসলে খালেদা জিয়া তারেক রহমানের জন্যেও বিএনপি নির্বাচনে যাবে কি যাবে না বা বিএনপি নির্বাচনে যাওয়াটা কোনো আগ্রহের কারণ হবে না। ইউনূস সরকার সে অবস্থায় হয়তো বিএনপির অন্য কোনো নেতা যিনি ইউনূস সরকার মুক্তিযুদ্ধকে পেছনে ফেলতে চান না সামনে আগাতে চান এই নিয়ে প্রশ্ন তুলবে না, কিংবা ইউনূস সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলবে না, এমন কোন নেতাকে নিয়ে বা এমন নেতা কর্মীদের নিয়ে একটা নতুন বিএনপিকে নির্বাচনে অংশ নেওয়ানোর চেষ্টা করতে পারে। এই সরকার বলেই যাচ্ছে ডিসেম্বরে না হলে জুনে হবে, আসলে ডিসেম্বরে না হলে জুনে হবে, জুনে না হলে পরের ডিসেম্বরে হবে। নির্বাচন করবার কোনো তাড়া এই সরকারের নেই। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে এক বৈঠক শেষে বিএনপি জানিয়েছে, প্রধান উপদেষ্টা নাকি তাদের বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে সরকার প্রস্তুত এবং প্রয়োজনে ডিসেম্বরেও নির্বাচন করা যাবে। আর বিএনপিকে কথাও বলা হয়েছে বলে বিএনপি নেতারা বলছেন যে আগামী পনেরোই ফেব্রুয়ারি, মানে এ মাসের এই পনেরো তারিখের মধ্যেই নাকি সরকার একটা নির্বাচনী রোড ম্যাপও দিতে পারে। আমি আপনাদের বেশ আত্মবিশ্বাসের সঙ্গেই বলতে পারি, ডিসেম্বরে নির্বাচনও হবে না, পনেরোই ফেব্রুয়ারি কোনো রোড ম্যাপও পাওয়া যাবে না। দেখেন, দেশে কি আপনাদের মনে হয় সেই রাজনৈতিক বা নির্বাচনের জন্য প্রয়োজনীয় আইন শৃঙ্খলা পরিস্থিতি বা নিরাপত্তা পরিস্থিতি আছে যে যার মধ্যে একটি নির্বাচন অনুষ্ঠান হতে পারে? দেখুন, সবচেয়ে শান্ত পরিবেশের মধ্যে আরো অতিরিক্ত সতর্কতা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে সবচেয়ে সক্রিয় অবস্থায় রেখে নির্বাচনী পরিবেশ নিশ্চিত করা হয়। এ সময়ে যখন কথা হচ্ছে, দেখুন, নির্বাচনের একটি বড় পক্ষ, যেই পক্ষকে নিয়ে Dr Yunus সবচেয়ে চিন্তিত, তার পক্ষ ছাত্রদের যে রাজনৈতিক দলটি গঠিত হতে যাচ্ছে, আপনার কি মনে হচ্ছে বা আমার কি মনে করবার কোনো কারণ আছে যে এই হাসনাত সার্জিসের গড়ে দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে কোনো সুস্থ, শান্ত নির্বাচনী বা রাজনৈতিক পরিবেশে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা সম্ভব? এদের পক্ষে কি সম্ভব যে এখানে এই রাস্তায় বিএনপি একটি নির্বাচনী জমায়েত করবে এবং অপর পাশে আরেকটি জমায়েত করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন? এই বিষয়গুলো কিন্তু এবারের নির্বাচনে ভীষণভাবে মাথায় রাখতে হবে। মানে ওনারা রাগ নিয়ন্ত্রণ করবে কেন, কি করে? মানে হঠাৎ রাগ উঠলে যে ওনারা আরেকটি দলের সকলের মাথা ফাটিয়ে দেবেন না, এবং মাথা ফাটিয়ে দিলে যে তাদের মাথা ফাটানোর অধিকারের জন্য পুলিশকে হাজির হতে হবে না, এই ব্যাপারগুলো কিন্তু কিছুই নিশ্চিত নয়। বরং গত ছ মাসের পরিস্থিতি থেকে এটা পরিষ্কার যে পুলিশ এখনো হতবিহ্বল, পুলিশ এখনো জানে না কি করতে হবে, কখন আসলে দুদিন দুরাত অপেক্ষা করতে হবে, কখন দ্রুত গিয়ে যারা ভাঙচুর করছে তাদের রক্ষা করতে হবে, আর কখন আসলে থানায় আক্রমণের শিকার হতে হবে বা নিজেরা মার খেতে হবে। এই পরিস্থিতিতে আর সেনাবাহিনীকে আমরা আসলে ভয় দেখছি একেবারে নিষ্ক্রিয়, অথবা আমরা দেখছি তারাও লেজ গুটিয়ে পালিয়ে যাচ্ছে। তার মানে আসলে দেশে আইন শৃঙ্খলা রক্ষায় কোনো বাহিনী এখন নিয়োজিত নেই। স্বাভাবিক জনজীবন শান্ত করবার জন্য, আমরা যাকে বলি পাবলিক অর্ডার ফিরিয়ে আনবার জন্য জনজীবনে শান্তি ফিরিয়ে আনার জন্য কোনো বাহিনী এই মুহূর্তে উপস্থিত নেই। দেখুন, পুলিশের ভেতরে এখনো কি চলছে, পুলিশের ভেতরে কু হতে পারে কিনা, আমি এই শব্দটা ঠিক কিনা আমি জানি না, কিন্তু চলছে যে এই শনিবারেও পুলিশের ডিআইজি পর্যায় থেকে তিনজন এসপি আর একজন ডিআইজি পর্যায়ের কর্মকর্তাকে গ্রেফতার করা হয়েছে। সংবাদ মাধ্যমগুলো সূত্রে খবর পেয়ে সে খবর প্রকাশ করেছে। পুলিশ সদর দপ্তর এখন পর্যন্ত সেটি স্বীকার করেনি। তার মানে পুলিশের ভেতর শুধুমাত্র বাইরে আমরা যা দেখছি যে মব সামাল দিতে পারা যাচ্ছে না, মব সামলাবে নাকি যারা মববাজি করছে তাদের সামলাবে, কার নিরাপত্তা দেবে, এ বিষয়ে কোনো নির্দেশনা নাই প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টা পরিষদ সরকারের তরফ থেকে। শুধু তাই নয়, এর ভেতর আসলে ভেঙে চুরে এবং নানা রকম একে অব্যাহতি দেওয়া, একে এনে বসানো, একে অবসরে পাঠানো, যারা আগে অব্যাহতি পেয়েছিল তাদের এনে পদে বসানো, এরকম নানা অস্থিরতার মধ্য দিয়ে এই বাহিনীটা যাচ্ছে। আর সেনাবাহিনী বিষয়ে আমরা এখন কথা নাই বলি, কারণ সেনাবাহিনী যেটা বলছিলাম একেবারেই নিষ্ক্রিয় এবং নির্লিপ্ত থাকার সিদ্ধান্ত নিয়েছে এবং তারাও আসলে ভুয়া ভুয়া এই স্লোগানের শিকার হচ্ছে। এখন শুধু বাকি সেনাবাহিনীর গায়ে হাত তোলা এই মবের। তো পুলিশের গায়ে তো হাতও তুলেছে, পুলিশকে পিটিয়েও মেরেছে, পুলিশকে পিটিয়ে মেরে ঝুলিয়েও রেখেছে, শুধুমাত্র সেনাবাহিনীর গায়ে হাত তোলা বাকি। তো এই পরিস্থিতিতে নির্বাচন কি করে সম্ভব? নির্বাচন এই ডিসেম্বরের মধ্যে করতে হলে খুবই দ্রুত সুস্পষ্ট নির্দেশনা প্রয়োজন। এ বিষয়ে কিন্তু নির্বাচন কমিশনের তরফেও বলা হচ্ছে। নতুন দল গড়বেন ইউনূসের ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বীর ছাত্ররা, তারা রাজনৈতিক দল গড়বেন, কিন্তু তাদের রাজনৈতিক দলটিকে তো নিবন্ধিত হতে হবে। দেখুন, এখন পর্যন্ত তারা সকল জেলায় তাদের রিক্রুটমেন্ট, তারা যে একটি বাহিনী গড়ে তুলছেন সেই বাহিনী গড়ে তোলাই তারা এখনো শেষ করতে পারেন নাই, কাজেই তারা এখনো প্রস্তুত হচ্ছেন না। এর মধ্যে তারা রাজনৈতিক দল গড়লে পরে কে মন্ত্রিত্ব ছেড়ে আসবেন, কে আসবেন না, এই নিয়ে চলছে তাদের মধ্যে টানাপোড়েন। এই অবস্থায় আসলে এই ছাত্ররা প্রস্তুত না হওয়া পর্যন্ত নির্বাচন কমিশন নতুন দল নিবন্ধনের আহ্বান জানাতে পারছে না। এই কথা স্পষ্ট করেই সংবাদ মাধ্যমে নির্বাচন কমিশন বলেছে। তো ছাত্রদের জন্য এই অপেক্ষা, এবং নির্বাচন কমিশন বলেছে যে পাঁচ থেকে ছয় মাস ওই পুরো প্রক্রিয়াটাতে লেগে যায়। অন্যদিকে নির্বাচনী সংস্কার কমিশন একটা গঠিত হয়েছে, সেই সংস্কার কমিশন কি রিপোর্ট দিয়েছে তা নিয়ে বিস্তারিত জানিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে আলাপ আলোচনা, সকলকে ঐকমত্যে আনা, সেই প্রক্রিয়ার কিছুই এখন পর্যন্ত শুরু হয় নাই। আর বিএনপি আশা করছে সরকার নাকি পনেরোই ফেব্রুয়ারি রোড ম্যাপ দেবে। তো এই অবস্থায় আসলে একরকম নিশ্চিতভাবে বলা যায় যে ডিসেম্বর মাসে কোনো নির্বাচন হতে পারছে না, কারণ এমনকি নির্বাচনী আসনগুলোর সীমানা নির্ধারণ নিয়ে অনেকগুলো এলাকায় অনেকগুলো আসনে এক ধরনের মতবিরোধ আছে। নির্বাচন কমিশনের কাছে এ বিষয়ে নানা রকম আবেদন জমা পড়েছে, যেগুলো নিষ্পত্তি করতে হবে এবং সেগুলো নিষ্পত্তির প্রক্রিয়া কি হবে, নির্বাচন কমিশন সেগুলোর জন্য সেই নির্বাচনী আইন সংস্কার কমিশনের দিকে তাকিয়ে আছে বলে সংবাদ মাধ্যমকে বলছে। আবার দেখুন, জামায়াতে ইসলামী আর ছাত্ররা চাইছে আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন হবে, অন্যদিকে বিএনপি এ বিষয়ে সরাসরি বলে দিয়েছে তারা কিছুতেই রাজি হবে না। নির্বাচনী সংস্কার কমিশন সংবাদ মাধ্যমের খবরে দেখছি তারা বলেছে ব্যালট পেপারে না ভোটের ব্যবস্থাও রাখতে, বিএনপি বলে দিয়েছে এতেও তারা রাজি হবে না। তার মানে ঐকমত্যের এতগুলো বিষয় আছে, সেই আলোচনার কোনো তাড়া বা সেই সংস্কার কমিশনের রিপোর্ট জানানো রাজনৈতিক দলগুলোকে তাদের কাছে পৌঁছে দেওয়া, এতে কোনো উদ্যোগ বা উদ্বেগ ইউনূস সরকারের দেখা যাচ্ছে না। তার কারণ ডক্টর ইউনূসের জন্য আসলে এই নির্বাচন করাটা কোনো অগ্রাধিকারের মধ্যে পড়ে না। তারা গত বছর ডিসেম্বরে ক্ষমতায় আসার প্রায় চার মাস পরে যখন ঘোষণা দিলেন যে অল্প সংস্কার চাইলে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, বেশি সংস্কার চাইলে দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসে নির্বাচন, তখন থেকে সকলে বলে আসছেন যে দু হাজার ছাব্বিশ সালের জুন মাস এটি একটি অবাস্তব পরিকল্পনা, কারণ জুনে কোনো নির্বাচন হতে পারবে না, বাংলাদেশে বর্ষা শুরু হয়ে গেলে আর জুনের ঘোর বর্ষায় এই নির্বাচন অসম্ভব হবে। কিন্তু দেখুন, এখনো এই সরকার বলেই যাচ্ছে ডিসেম্বরে না হলে জুনে হবে, আসলে ডিসেম্বরে না হলে জুনে হবে, জুনে না হলে পরের ডিসেম্বরে হবে। নির্বাচন করবার কোনো তাড়া এই সরকারের নেই। কাজেই মবের ভয়ে, মানে মাঠে ছেড়ে রাখা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভয়ে অথবা অপারেশন ডেভিল হান্টে পড়ে যাওয়ার আশঙ্কায় বেকায়দায় থাকা বিএনপিকে প্রধান উপদেষ্টা যদি বলেও থাকেন ডিসেম্বরে নির্বাচনের জন্য তারা প্রস্তুত এবং ডিসেম্বরেও নির্বাচন হতে পারে, একে ছেলে ভুলানো ছড়ার বেশি ভাববার কোনো অবকাশ নেই।